সমঝোতার চাঁদাবাজি কি বৈধ? চলুন জেনে আসি দেশের ভয়ঙ্কর চাঁদাবাজদের তাণ্ডব। ২০২৪ সালের ৫ই আগস্টের রক্তক্ষয়ী পট পরিবর্তনের পর মানুষ স্বপ্ন দেখেছিল বৈষম্যহীন এক বাংলাদেশের। কিন্তু ২০২৬ সালে এসে প্রশ্ন উঠছে, চাঁদাবাজির নাম যদি সমঝোতা হয়, তবে কি চাঁদা বৈধ হয়ে যায়? সড়ক পরিবহন ও নৌ পরিবহন মন্ত্রী শেখ রবিউল আলম চাঁদাবাজিকে সমঝোতা বলার পর নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। সমালোচকদের মতে, এই শব্দ অপরাধীদের জন্য এক অঘোষিত দায়মুক্তি। ঢাকার অর্ধশতাধিক টার্মিনাল থেকে প্রতিদিন গড়ে আদায় হয় প্রায় ২ কোটি ২১ লাখ টাকা। মাসে এই অঙ্ক দাঁড়ায় ৬৬ থেকে ৮০ কোটিতে। মহাখালী বাস টার্মিনালে প্রতিটি দূরপাল্লার বাসকে ৫২০ টাকা জিপি দিতে হয়। ভাগ যায় মালিক সমিতি, শ্রমিক ফেডারেশন ও স্থানীয় প্রভাবশালীদের কাছে। চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মোড়, অলংকার বা বহদ্দার হাটে টোকেন ছাড়া রিকশা, টেম্পো চলতেই পারে না। একটি মোড় থেকেই মাসে প্রায় ১ কোটি টাকার বাণিজ্য হয়। দেশের প্রায় ৪০ লাখ রিকশা চালক মাসে ১,০০০ থেকে ১,২০০ টাকার টোকেন কিনতে বাধ্য হয়। অনেকের দৈনিক আয়ের ২০% চলে যায় লাইনম্যানদের পকেটে। ফুটপাতের হকারদের দিতে হয় দৈনিক ৫০ থেকে ২০০ টাকা। যশোর বা বগুড়া থেকে ঢাকায় আসতে একটি কৃষিপণ্যবাহী ট্রাককে ৫ থেকে ৭ জায়গায় গুনতে হয় চাঁদার টাকা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির তথ্য অনুযায়ী বছরে কেবল বাস মিনিবাস থেকেই আদায় হয় ১,০৫৯ কোটি টাকা। পণ্যবাহী ট্রাক যোগ করলে এই অঙ্ক ছড়িয়ে যায় ১০,০০০ কোটিতে। আলু, ডিম বা নিত্যপণ্যের দাম বাড়ার পেছনে এই ছায়া খরচ বড় কারণ। বাড়ি করতে গেলে ভাইদের চাঁদা, ডেভেলপারদের ওপর কোটি টাকার পার্সেন্টেজ, ফলে বাড়ছে আবাসন ব্যয়। অর্থনীতিবিদরা বলছেন, চাঁদাবাজি বন্ধ হলে জিডিপি প্রবৃদ্ধি অন্তত ২% বাড়তে পারত। বিদেশি বিনিয়োগকারীরাও ভয় পান এই অঘোষিত পরিচালনার ব্যয়ের কারণে। পট পরিবর্তনের পর কেবল নিয়ন্ত্রকের নামই বদলেছে, পদ্ধতি নয়। রাজনৈতিক প্রভাব, প্রশাসনিক নিষ্ক্রিয়তা ও বিচারহীনতার সংস্কৃতি চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। অভিযোগ করলে উল্টো হয়রানির ভয়, এটাই এখন বাস্তবতা। ইসলামে অন্যায়ভাবে সম্পদ গ্রহণ স্পষ্টভাবে নিষিদ্ধ, তবুও শ্রমিক কল্যাণ বা মসজিদ তহবিল নামে এই অর্থকে বৈধ করার চেষ্টা চলছে, যা অনেকের মতেই নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত রূপ। বিশেষ অ্যান্টি এক্সটর্শন স্কোয়াড, জাতীয় হটলাইন 101, ক্যাশলেস পরিবহন ফি, বিশেষ ট্রাইব্যুনাল ও রাজনৈতিক দায়বদ্ধতা জরুরি। এসব ছাড়া পরিবর্তন সম্ভব নয়। সমঝোতার টাকা কি বৈধ, নাকি এটি একটি স্বাধীন জাতির ওপর সংঘবদ্ধ লুণ্ঠন? আমরা কি এই নীরব দস্যুবৃত্তি মেনে নেব, নাকি ন্যায় ও জবাবদিহির দাবিতে একসাথে দাঁড়াবো? Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।